আসসালামু আলাইকুম। আজকে আমরা হজ বিষয়ক মন্ত্রণালয়ের বা অর্থাৎ ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের একটি অঙ্ক সমাধান করব। এই অঙ্কটি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দুই দশমিক এক অনুশীলনীতে একদম হুবহু আছে। সেই অঙ্কটি পরীক্ষাতে আসছে। বলছে একটি পণ্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভ হয়, মানে খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়, অর্থাৎ বিক্রেতা বিশ পার্সেন্ট লাভ হয়। যদি পণ্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? অর্থাৎ একটা পণ্য পাইকারি বিক্রেতা উৎপাদনকারী থেকে পাইকারি বিক্রেতা তো কিনে নেয়, উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে পাইকারি বিক্রেতা যে বিক্রয় করে সেই বিক্রেতাকে বিশ পার্সেন্ট লাভ করে বিক্রয় করে। আবার খুচরা বিক্রেতা যারা আছে তারা পাইকারি বিক্রেতা থেকে কিনে নিয়ে সেইটা আবার যারা গ্রাহক গ্রাহক পর্যায়ে বিশ পার্সেন্ট লাভ করে। বলছে পণ্যটির খুচরা বিক্রয় মূল্য, অর্থাৎ একজন গ্রাহক যদি পাঁচশো ছিয়াত্তর টাকা দিয়ে কিনে নেয় তাহলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত, পাইকারি বিক্রেতা কত টাকা দিয়ে কিনেছিল, অর্থাৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান এটা কত টাকায় বিক্রি করছে, এই বিষয়টা আমাদেরকে বের করতে হবে। তো বিশ পার্সেন্ট লাভ আমরা এটা সহজে সমাধান করতে পারি। বিশ পার্সেন্ট লাভ অর্থাৎ বিশ পার্সেন্ট লাভ অর্থাৎ একশো টাকার জিনিস বিক্রি করছে একশো বিশ টাকা, অর্থাৎ বিক্রয় ক্রয় মূল্য ক্রয় মূল্য আমাদের একশো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা হলে টাকা হলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য হচ্ছে একশো যোগ বিশ সমান একশো বিশ টাকা। বিশ পার্সেন্ট লাভ মানে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে আমাদের বিক্রয় মূল্য হবে একশো বিশ টাকা। এখন যেহেতু আমাদের বিক্রয় মূল্য একশো বিশ টাকা, আমাদের যেহেতু ক্রয় মূল্য বের করতে হবে, এর জন্য বিক্রয় মূল্যটা আমরা বাম পাশে লিখব, ক্রয় মূল্যটা আমরা ডান পাশে লিখব। তো খুচরা বিক্রেতার এই খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে টাকা হলে ক্রয় মূল্য খুচরা বিক্রেতার ক্রয় মূল্য হবে আমাদের একশো টাকা।
অতএব খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য এক টাকা হলে তখন ক্রয় মূল্য কম হবে, অর্থাৎ ভাগ হবে একশো বিশ। অতএব খুচরা বিক্রেতার আমাদের বিক্রয় মূল্য দেওয়া আছে পাঁচশো ছিয়াত্তর টাকা। পাঁচশো ছিয়াত্তর টাকা হলে তাহলে একশো গুণ পাঁচশো ছিয়াত্তর নিচে হচ্ছে একশো বিশ, একটা শূন্য একটা শূন্য কেটে দিও, বারো দিয়ে এটাকে ভাগ করলে যাবে হচ্ছে আটচল্লিশ বার, তাহলে আটচল্লিশের দশ গুণ করলে চারশো আশি। অর্থাৎ খুচরা বিক্রেতা পাঁচশো ছিয়াত্তর টাকায় যে জিনিসটা বিক্রি করছে, খুচরা বিক্রেতা পাইকারি বিক্রেতার কাছ থেকে চারশো আশি টাকা দিয়ে জিনিসটা কিনে নিছে। এখন আমাদের বুঝতে হবে আমাদের যে যে খুচরা বিক্রেতার এটা হলো ক্রয় মূল্য, তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কিন্তু পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কিন্তু পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। সো আমাদের সেও যেহেতু বিশ পার্সেন্ট লাভ করছে, তাহলে আমরা লিখতে পারি আবার এই পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। অতএব পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হবে একশো ভাগ হচ্ছে একশো বিশ। অতএব পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য যদি আমাদের চারশো আশি টাকা হয়, তাহলে তার ক্রয় মূল্য হবে একশো গুণ চারশো আশি ভাগ হচ্ছে একশো বিশ। তখন আমরা এই শূন্য এই একটা শূন্য কেটে দিলাম, এটাতে কাটলে চার বারো আটচল্লিশ, চারবার যায়, তাহলে আমাদের চার আর একশো গুণ করলে হয় চারশো টাকা। অর্থাৎ পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য চারশো টাকা। চারশো টাকা হচ্ছে পাইকারি বিক্রেতার, আমাদের এটা হলো অ্যান্সার। পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে চারশো টাকা। অর্থাৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে পাইকারি বিক্রেতা চারশো টাকা দিয়ে একটা জিনিস পণ্য ক্রয় করে সে বিশ পার্সেন্ট লাভে চারশো আশি টাকা খুচরা বিক্রেতার কাছে বিক্রয় করছে, এবং খুচরা বিক্রেতা আবার পাইকারি বিক্রেতার কাছ থেকে চারশো আশি টাকা দিয়ে কিনে বিশ পার্সেন্ট লাভে গ্রাহকের কাছে পাঁচশো ছিয়াত্তর টাকা বিক্রি করছে। আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। সালামু আলাইকুম।